আজকে সকাল সকাল চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত একটা সকালের নাস্তা নিয়ে। আমরা কম বেশি সবাই এটা খেয়ে থাকি, আর আমাদের এখানে এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি তো প্রায় এটা রান্না করি আর সহজভাবেই রান্না করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ছুটির দিনে একটু ভারী খাবার চেষ্টা করি আমরা সবাই রান্না করতে, আর সেটা যদি হয় সবার পছন্দের তাহলে তো কোনো কথাই নেই। আর এটা যে ছুটির দিনই রান্না করি এমনটা না, কখনো মাঝখানেও রান্না করা হয়। যখন দেখি যে ফ্রিজে ভর্তা বানানো থাকে তখনই কেবল এই খাবারটা রান্না করা হয়। আর এই খাবারটা কিন্তু ভর্তা ছাড়া মোটেও ভালো লাগে না। তো সেটা হচ্ছে নারায়ণগঞ্জের বিখ্যাত একটা খাবার বলা যায়, সেটা খুদের ভাত বা ভুয়া ভাত, আমরা অনেকে অনেকভাবে বলি। তো এখানে আমি খুদের চাল নিয়ে নিয়েছি, পরিমাণ মতোই নিয়ে নিব। এর সাথে আমি কিছুটা মুসুরির ডাল দেব, আর সেই সাথে মুগ ডাল দেব। আর আমি একটা আলু কুচি করে কেটে দিয়েছি, কারণ আলুটাও দিলে খেতে ভালো লাগে। তো আমি এখন চাল ডালগুলো সব একসাথে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে না রাখলেও হয়, তো আমার হাতে যেহেতু সময় আছে তো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এক চুলার মধ্যে আমি গরম পানি বসিয়ে দিলাম। আর এই তো পেঁয়াজ ভাজা ভাজা করে এখন চালটাকেও আমি একটু ভেজে নিব। আর এই খাবারটার মধ্যে গরম পানি দিলেই ভালো হয় ঠান্ডা পানির থেকে। তো এই তো আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে তেলের মধ্যে এখন হচ্ছে চাল ডালগুলো দিয়ে দিয়েছি, সেটাও হতে থাকুক। আর এদিকে আমি ছাদে চলে এসেছি, কিছু সবজি নিব, আর সেই সাথে আমার গাছের শিউলি ফুলগুলো আমি কুড়িয়ে নিব। তো শীত আসার আগেই মনে হচ্ছে এবার আমার গাছের শিউলি ফুলগুলো সব শেষ হয়ে যাবে, কারণ বেশ অনেক দিন যাবৎ ফুলগুলো ফুটছে। আর আমি এভাবেই প্রতিদিন প্রতিদিন আর কি যেদিন থেকে ফুল ফোটা শুরু হয়েছে সেদিন থেকেই সকালবেলায় এসে ফুলগুলো কুড়িয়ে নিয়ে যাই। হয়তো খুব বেশি একটা যে পরে তা না, তবে অনেক অনেকগুলোই হয়। আর এগুলো আমার কুড়াতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সেই সাথে এত সুন্দর একটা স্মেল, আর শিউলি ফুলটা বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে কেননা শীতের মধ্যেই ফুটলে বেশি ভালো হতো, তো শীত আসার আগেই গাছের ফুলগুলো সব শেষ হয়ে যাবে এমন অবস্থা। তো যাই হোক, ফুল তো কুড়িয়ে নিয়েছি, কিছু ধুন্দুলও নিয়েছি। আজকে ধুন্দুলের ভর্তা করব সর্ষা দিয়ে, আর সেই সাথে কিছু ধনিয়া পাতা নিলাম, কারণ ঘরে ধনিয়া পাতা ছিল না। তো আমার সবজি নেওয়া তো শেষ, এখন ঘরে চলে যাব। আর এই তো ফ্রেশ ফ্রেশ টাটকা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে এটার স্মেলটাও যত এত সুন্দর আসে, আর সেই সাথে খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমি শুটকির ভর্তাটা বানিয়ে নিব, এটা তো আমরা সবাই পারি কম বেশি। আর শুটকির ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে আমার হাজব্যান্ড পছন্দ করে। তো শুটকির ভর্তাটা তো বানিয়ে নিয়েছি। আর এখন আমি সরষা দিয়ে ধুন্দলের ভর্তাটা করে নেব। ধুন্দলটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন আমি ধুন্দলটাও বেটে নিচ্ছি। আর সর্ষাটা তো আমি বেটে নিয়েছি। এই এভাবে আমার মা ভর্তা করে, সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখানে ওই যে ভর্তা আমরা যেভাবে করে থাকি না সেভাবেই করেছি। আর লাস্টে হচ্ছে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। তো আর সর্বশেষ হচ্ছে পাটায় ভাত মাখা বা ভুয়া ভাত মাখা, এই খাবারটা তো না খেলেই না। আমার মেয়েও কিন্তু বসে আছে। ছোটোবেলায় আমার মা যখন ভর্তা করতো তখন আমরা বসে থাকতাম, এখন আমার মেয়েও বসে আছে। এই খাবারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো ডিমও ভেজে নিয়েছি। আর গতকালকে ডিম রান্না করেছিলাম, সেটাও রয়ে গেছে, তো সেজন্য ডিমের পরিমাণটা কম। আর ভর্তা না হলে কিন্তু খাবারটা একটুও ভালো লাগে না। তো এই তো এই ছিল আজকে আমার সকালে নাস্তার আয়োজনে। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই জানাবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।